শুভ জন্মাষ্টমী বন্ধুরা। আজ গোপুসোনা সকাল সকাল স্নান করে ফেলছে। দেখুন, প্রথমে কত কিছু মেখেছিল, মেখে স্নান করে ফেলেছে। তো এরপর শ্যাম্পু মেখেছে। তো শ্যাম্পু মাখার পরে দুধ জলে স্নান করেছে এবং এরপরে ঘি আর মধু দিয়ে স্নান করার পরে, মাখার পরে জল দিয়ে স্নান করলো, গঙ্গা জল দিয়ে, এবং তারপরে গামছা দিয়ে গা মুছে ফেললো। তারপর নতুন জামা কাপড় পরে রেডি হয়ে যাচ্ছে। আজ যেহেতু গোপাল সোনার জন্মদিন, তো জন্মদিনে নতুন জামা পরে গোপাল সোনা হচ্ছে যে রেডি হয়ে যাচ্ছে। এবং জামা পরার পর এক এক করে সমস্ত গয়নাগুলো পরে আমাদের গোপু সোনা রেডি হয়ে যাচ্ছে। চুল, মুকুট,
এই তো স্নান করে রেডি হয়ে গেল। এখন আছে হার,
ফুলের মালা। ও হ্যাঁ, হারটা পরানো হয় না, হারটা পরাতে মনে ছিল না, তাই জন্য আবার সব কিছু খুলে হার পরিয়ে দিল, কানের পরিয়ে দিল এবং তারপরে আবার গোপু সোনাকে রেডি করে দিল। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে আমাদের গোপু সোনাকে। দেখুন, দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী। দেখুন বন্ধুরা, এই যে আমার সোনাও এসে গেছে, গোপু সোনার হাত ধরে আছে সোনা। সোনা আমাদের গোপু সোনার এই যে লাড্ডু হাতে আছে, তো সেই হাতটা আমাদের সোনা ধরে আছে। হুম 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 সোনা মুখের দিকে তাকিয়ে আছে গোপু সোনার, বলছে মা এটা কি, এটা কি। আর এই যে এখানে রেডি হয়ে গোপু সোনা বসে গেছে, এবার প্রসাদ গ্রহণ করছে। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে আমাদের গোপু সোনাকে। বলুন হরে কৃষ্ণ।
তো এরপর বন্ধুরা সন্ধেবেলা সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পরে গোপালকে এত কিছু ভোগ আয়োজন সব করে দিয়েছিল। এটা আমার পিসিদের ঠাকুর, আমার বৌদির। তো ওরা এত কিছু রান্না ভোগ নিবেদন করেছিল ভগবানকে। দেখুন কত সুন্দর প্রসাদই করেছে, প্রসাদ সাজিয়ে দিয়েছে গোপুসোনাকে। আর খুব সুন্দর লাগছে দেখতে, গোপুসোনাকে খুব সুন্দর সাজিয়ে দিয়েছে। আর সন্ধ্যাবেলা এরকম করে গোপুসোনাকে প্রসাদ করে পুজো করেছিল, খুব আনন্দ হয়েছিল, খুব মজা হয়েছিল যে সবাই আমরা এখানে আসছি। আজ এই জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। আর এই যে সে উপলক্ষে প্রতিটি বাঙালিদের ঘরে ঘরে এই অনুষ্ঠানটা হয়ে থাকে ছোট বড় করে। আর সবাই, গোপাল তো সবাই ঘরে থাকে না, তো যাদের ঘরে গোপাল আছে তারা খুবই এইরকমভাবে উদযাপন করে। খুব আজকের পুরো এই আয়োজনটা আমার পিসির বাড়িতে ছিল, এই আয়োজনটা আপনাদের দেখালাম বন্ধুরা। আর আগামীকাল আমার মায়েদের এখানে হবে, মায়ের বাড়িতে, সেখানে দেখাবো। বন্ধুরা কত সুন্দর লাগছে গোপুসোনাকে। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।